বাংলার প্রতি বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করেই এবার লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলের নির্বাচনী দুন্দুভি বাজাতে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেজন্যই 21শে জুলাইয়ের রাস্তা নয়, বামেদের কায়দায় ব্রিগেডকেই মঞ্চ বানানোর জন্য বেছে নিচ্ছে তৃণমূল। এর আগে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগে দিল্লির বুকে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের নেতানেত্রীরা। পরবর্তীতে রাজভবনের সামনে এবং ধর্মতলাতেও ধর্ণা দেখেছে রাজ্যবাসী। লোকসভা নির্বাচনের মুখে প্রতিবাদের সেই ধারাবাহিকতাকেই বৃহত্তর পরিসরে তুলে ধরতে চান তৃণমূল নেতৃত্ব, যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। আগামী 10ই মার্চ এই সভা ডাকা হয়েছে। এবার এই সভাকে সফল করতে বিশাল পদযাত্রার আয়োজন করলেন হকার নেতা ওয়াসিম আহমেদ। তার নেতৃত্বে প্রায় হাজার খানেক মানুষ যোগ দেন পদযাত্রায়। জনগর্জন সভায় তার নেতৃত্বে প্রায় 10,000 মানুষ যোগ দেবেন বলে জানিয়েছেন শ্রমিক নেতা।
দেখুন, আজকে র্যালি যা হয়েছে 10 মার্চে, আগামী 10 মার্চে যা আমাদের যা 10 মার্চে আগামী দিনে ব্রিগেড চলো প্রোগ্রাম আছে, তার জনসভার জন্য আমরা এই র্যালিটা করেছি। আর যা আমরা দেখেছি, যা দিদি যেইভাবে আমাদের জন্য 100 ডেজে মনরেগা ফান্ড দিয়ে দিদি যা কাজ করেছে, দিদি আর দাদা হাতটা মজবুত করা আমাদের দরকার আছে। অভিষেক দাদা হাতটা মজবুত আমাদেরকে করতে হবে, মমতাদি হাতটা আমাদেরকে মজবুত করতে হবে। আগামী দিনে আমরা দেখছি প্রাইম মিনিস্টার হিসাবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে, এটা আমি বলতে চাই। আর যারা বলছেন একটা ঝামেলা নিয়ে তোলাবাজি ব্যাপারে, কংগ্রেস নেতাকে কোথাও তোলাবাজি করতে দিব না। 15 বছর এইখানে তোলাবাজি করেছে কংগ্রেস নেতা, কংগ্রেস কাউন্সিলরকে আর তোলাবাজি করতে দিব না। যা হবে করব, কিন্তু কংগ্রেস কাউন্সিলরকে এইখানে তোলাবাজি করতে দিব না, এটা একদম guarantee।
Bureau report, Channel 10।